আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা এসেছি আমাদের পুকুরের জন্য খোল নিতে। এখানে খোলটা নিলে নিজস্ব সরাসরি আমরা দেখে নিই, কোনো ভেজাল ছাড়া। অনেকেই খোলে অনেকগুলো মাটি অনেক রকমের কিন্তু ভেজাল দ্রব্য মেশাল মানে মেশানো থাকে। যাই হোক, তো আমরা এখানেই আমরা বারবার নিয়ে যাই। এখানে নিয়ে যাওয়ার দুইটা হচ্ছে প্লাস পয়েন্ট। একটা হচ্ছে আমাদের ওখান থেকে বাজারজাত অনেকটা দাম কম বেশি হয়। আমাদের ওখানে বর্তমান দাম হচ্ছে সাতচল্লিশ টাকা কেজি, আর এখানে আমরা নিচ্ছি একচল্লিশ টাকা কেজি। আরেকটা বিষয় যে তারা লাভ করবে দোকানে, এরকম একটা বিষয় আপনারা বলতে পারেন। কারণ এখানে আর যে বিষয়টা একটা কি, যে যে তেলগুলো দেখতে পাচ্ছেন, তেলের জার, এই যে সব ফিল্টার, এখানে আপনারা তেল নিতে পারবেন একশো ষাট থেকে পঞ্চাশ টাকা কেজি খাঁটি তেল। অবশ্যই যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ নয়াগোলা, এখানে নাজিমুদ্দিন হাজি। যাই হোক, যদি নাম্বার বা ঠিকানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর এই খোলগুলো কিন্তু আমরা নিয়ে যাচ্ছি, ওদের যে প্রতি কেজিতে আমরা পাঁচশো টাকা করে কম পাচ্ছি। আর একটা বিষয় যে এটা বলছেন যে যারা বাজারে বিক্রি করছে তাদের মধ্যে এখানে একটা বিষয় হচ্ছে যে ওনারা নিয়ে তো লাভ করবে, লাভ করার মধ্যে একটা কেজিতে দুই টাকা তিন টাকা লাভ করতে পারে, তার জন্য পাঁচশো টাকা কেজিতে এটা কিন্তু অসম্ভব। যার যেটা ভালো লাগবে, কষ্ট করলে সব কিছুর ফলাফল পাওয়া যায়।
আঠাইশশো সাদাটা আঠাইশশো আর সাতাইশশো টাকা হয়েছে লালটা।
আমরা কষ্ট করে নিতে এসেছি। আমি তিন লাখ টাকার মাল নিয়ে যাই এখান থেকে, তাহলে আমার কত টাকা সস্তা পড়বে হিসাব করেন।
সাদাটা
আমার করে আট আট দশ হাজার টাকার উপরে সস্তা পড়ছে, মানে কম পাচ্ছি।
বললাম সব মিলে বোতলটা তখন দিবেন দোকানে, তখন দিয়ে দিলে
এটা একটা ডেভেলপ। যদি কারো তেল বা কোনো কিছু প্রয়োজন হয় তো অবশ্যই এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন, একশো পার্সেন্ট খাঁটি পাবেন।
তখন থেকে হিসেব
আর আমরা সবসময় পুকুরের খাবার আমরা নিজে থেকে নিয়ে যাই।
এই তেল বিক্রি আমাদের গাড়িতে মাল দিয়ে আছে,
আর একটা বিষয় হচ্ছে পুকুরে খোল, আমরা খোল কেন খাওয়া, খোল কেন দিই পুকুরে?
আপনার নিজস্ব গাড়ি আছে?
নিজস্ব গাড়ি আছে, ওই গাড়িতে অন্য অন্য মাল দিয়ে আছে।
সরিষা থেকে যে খোলটা হয় কেন দিই?
সপ্তাহে পাঁচ দিন গাড়ি, সাত দিনের মধ্যে, বুঝছেন?
কারণ যে ভাসমান ডুবান্ত এগুলো দিলে কিন্তু মাছ মানে ভাসার বা অক্সিজেন ফিল বেশি করে, সেজন্য আমরা এই খাবারগুলো দিয়ে থাকি।
সোমবার আর শুক্রবার বন্ধ। একটা সেলসম্যান আছে, ড্রাইভার আছে, অর্ডার কাটার লোক আছে তিনটে।
দুই তিন রকম মিক্সার করে সবসময় খাবার দিয়ে থাকি।
আমাদের তো মুদিখানা সকল আইটেম আছে, শুধু খাদ্য আইটেম বাদে, চিনি আর আপনাদের যে বিস্কিট চানাচুর এগুলা বাদে সমস্ত আইটেম আছে।
আর একটা বিষয় হচ্ছে যে যখন আপনারা যে ব্রয়লার মুরগিকে যে আমরা খাবারগুলো খাওয়ানো হয়, খাবার বলতে যে
শুধু
তাহলে আপনার গাড়ি মানে নিজস্ব সবই,
ফিডগুলো খাওয়ানো হয়, সেগুলো কিন্তু দেখবেন অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে যায়, মারা যায়, ভাইরাস হয়, ঠিক আছে।
পলিথিন বলেন, তারপরে ল্যাকটনের গুলি, হেয়ার ড্রিঙ্কস, লাক্স, তারপরে
অতএব আমরা এই জন্য আমরা
জেট
কসকো সাবান, বিভিন্ন
টেনশন মুক্ত থেকে আমাদের পুকুর মাছ
জেট সাবান সবই।
সবই, এই গন্ধরাজ নারিকেল, তারপরে আপনার এই ডলফিন,
এরকম ভাসা হয় ভাসে না বা অক্সিজেন ফিল করে না, তার জন্য এই খাবারগুলো আমরা খাইয়ে থাকি।
এই এটা এই
অনেক কোম্পানি, ব্লেড, সার্ফ, পলাকা, এগুলো সব মোট চোদ্দোটা কোম্পানির এই আমাদের দোকানে।
যেমন ধরেন যে খোল, ব্যান, গম, ভুট্টা সবগুলো মিক্সচার করে আমরা
এইটা এটা সাদিকুল হোসেন না কার? এটা
না, এটা সাজিদ না, এটা নাজিমুদ্দিন হাজি।
দিয়ে থাকি। তো প্রতি এক প্রতি এক মণ খাবার, এক মণ মাছ বা চল্লিশ কেজি মাছকে আপনারা দেড় থেকে পনেরো দুই কেজি খাবার দিন, তাহলে বেশি ডেভেলপ হবে।
এটা মিল করা এক এক বছর পার হলো। শুধু তেল নয়, সমস্ত।
সব সব কিছু।
আর আরেকটা বিষয় যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু গম নিজে থেকে আমরা গম কিনছি, আমরা কিন্তু গম বাজারে কিন্তু বিয়াল্লিশ টাকা কেজি, আমরা কিন্তু নিয়েছি ছত্রিশ টাকা কেজি।